<gum> ina e bhartiya dikha diya jo kiya hai ha ha mujhe dheere dheere dikha do is tarah se dikha diye hai ay aap

হয়েছে যে ব্যাচ সামার ধরে আমাদের প্রস্তুতি চলছে আর ডাইনসিটি এবং অন্যান্য বিভিন্ন জায়গায় বিভিন্ন টিমের সাথে ঘুরে অ্যারেঞ্জমেন্ট রিভিউ করা হয়েছে আমরা পিডাগরডি এমসি বাকি দ্বারা স্টোর আমাদের হয়েছে হয়েছে ইমশন रिलेटेड আমাদের অনেকবার মিটিং হয়েছে আমরা রেডি আছি কলকাতা পুলিশ ফ্রমসে কোটি পয়েন্ট আছি আমরা উপস্থিত আছি ড্রাইভারকে আমরা ভালো করে ম্যানেজ করতে পারবো এরকম আমরা অ্যাসেন্স দিতে পারি অ্যান্ড কিছু কিছু নতুন জিনিস এইবার আমরা শুরু করেছি একটা সাইবার সেফটি রিলেটেড ইস্যু আছে এটা আমরা চেষ্টা করছি যাতে সবারই কাছে এই মেসেজটা যায়